নদীয়ার কৃষ্ণগঞ্জের বিডিও অফিসের ক্যাম্পাসের মধ্যে রয়েছে ফুটবল খেলার মাঠ। এই খেলার মাঠের চারদিকে রয়েছে বড় বড় আম গাছ। সেই আম গাছের নির্বিচারে ডাল কাটা হয়েছে। এখন প্রশ্ন, প্রশাসনের পক্ষ থেকে অরণ্য সপ্তাহ চলছে। অরণ্য সপ্তাহ পালনের মধ্যে এইভাবে ব্লক প্রশাসনের ভিতর যেভাবে গাছের ডালগুলো কাটা হয়েছে তা নিয়ে ক্ষোভ দেখা দিয়েছে এলাকায়। এ ব্যাপারে স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, মাঠ পরিষ্কারের নামে যেভাবে গাছগুলোর ডাল কাটা হয়েছে এটা কখনোই কাম্য নয়। এ ব্যাপারে বিজেপি নেতা তথা বিশিষ্ট আইনজীবী অমিত পারমাণবিক বলেন, কিভাবে অফিস ক্যাম্পাসের মধ্যে গাছগুলোকে কাটা হয়েছে তিনি প্রশ্ন ছুড়ছেন ফরেস্ট ডিপার্টমেন্ট কিভাবে গাছগুলো ন্যাড়া করার অনুমতি দেয় না আদৌ এই ন্যাড়া করার পেছনে অন্য কারোর হাত লুকিয়ে রয়েছে। বর্তমানে যে তৃণমূল সরকার চলছে সে একদিকে কয়লা চুরি, বালি চুরি, পায়খানা চুরি, চাকরি চুরি, নতুন সংযোজন এসবকে ছাড়িয়ে এবার অফিস ক্যাম্পাসের মধ্যে গাছের ডাল চুরিও করছে বলে ক্ষোভ উগরে দেন। পাশাপাশি তিনি বলেন, তদন্ত করে দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা করা হোক। এ ব্যাপারে কৃষ্ণগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি কাকুলি দাসকে জানতে চাওয়া হলে তিনি বলেন, মাঠের সৌন্দর্যায়নের জন্য গাছের ডালগুলো কাটা হয়েছে। বিজেপি লোকেরা উন্নয়ন দেখতে পায় না বলেই তারা এই সমস্ত অভিযোগ করছে। পাশাপাশি তিনি বলেন, যে ডালগুলো কাটা হয়েছে সেগুলো আইন মাফিক করা হয়েছে। কাটা ডালগুলো টেন্ডারের মাধ্যমে বিক্রি করা হবে।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।